PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে। তার জন্য সবার প্রথম আমরা আমাদের মোবাইল ফোনের প্লে স্টোর ওপেন করে নেব। এবার এখান থেকে সার্চ করে নেব PoshanTracker। PoshanTracker search করলে আমরা সবার প্রথমে দেখব যে আপডেটটি আমাদের মোবাইল ফোনে এসেছে কি না। দেখুন, আপডেটটি আমাদের ফোনে চলে এসেছে। চলুন আপডেটটি আগে দিয়ে দিই। নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে। এতদিন আমরা কাজ করছিলাম 24.9.4 ভার্সনে, আজ আবার আপডেট দিয়েছে। দেখে নেব এই আপডেটে ভার্সনটি কত এসেছে এবং এই আপডেটটিতে কটি নতুন আপডেট আমাদের জন্য এসেছে, আমাদের কাজ কিছু বেড়েছে না আমাদের কিছু সমস্যার সমাধান করেছে এই ভার্সনে। চলুন দেখে নেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন, এখানে পোষণ ট্র্যাকারটি ওপেন হয়ে গেছে। এই যে এবার PoshanTracker লেখা এখানটাতে আমরা টাচ করে দেব। টাচ করলে এখান থেকে what is new, এখানে দেখুন একটি অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নটাতে টাচ করে দেব। অ্যারো চিহ্নতে টাচ করলে এখান থেকে ভার্সনটি দেখে নেব। দেখুন, ভার্সনটি হয়েছে 24.9.5 ভার্সন, 3 তারিখে এই ভার্সনটির আপডেটটি এসেছে। এবার এখান থেকে দেখে নেব what is new. দেখুন, এখানে 5টি নতুন জিনিস যোগ করা হয়েছে পোষণ ট্র্যাকারে। সবার প্রথমে 1 নম্বরে আছে দেখুন, common dashboard is available in SS app for DPOs and CDPOs. Common ড্যাশবোর্ডই বা কি এবং SS অ্যাপই বা কি, বা এটিতে কারা কাজ করবেন, চলুন এটি আগে সবার প্রথমে বলে দিই। SS app কি? SS app হচ্ছে সক্ষম সমীক্ষা অ্যাপ। এটি একটি সরকারি অ্যাপ যা icds প্রকল্পের অধীনে অঙ্গনবাড়ি কর্মী, সিডিপিও, ডিপিও ইত্যাদি কর্মকর্তারা ব্যবহার করেন। এরপরে চলুন বলে নিই যে কমন ড্যাশবোর্ড কি এবং এই কমন ড্যাশবোর্ডটি আমরা কোথায় পাবো। এটা আমরা আমাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে যদি অফিসিয়াল লগ ইন করি, লগ ইন করার পর স্ক্রিনের ওপরে বা নিচের দিকে ড্যাশবোর্ড বা কমন ড্যাশবোর্ড নামে একটি অপশন থাকবে। যদি সিডিপিও বা ডিপিও লগ ইন হয় তাহলে তারা পুরো প্রজেক্ট বা জেলার এবং সব কেন্দ্রের ডেটা একসঙ্গে দেখতে পারবেন। এটি হচ্ছে কমন ড্যাশবোর্ড। তাহলে প্রথমে যে আপডেটটি এসেছে এটা আমাদের জন্য ততটা জরুরি নয়। এটিতে কাজ করার সুবিধা হবে আমাদের সিডিপিও এবং ডিপিওদের। এবার চলে যাই 2 নম্বর আপডেটটিতে।
দেখুন, 2 নম্বর আপডেটটি এসেছে THR অথবা HCM issue has been fixed now. THR take home ration এবং HCM hot cook মিল সংক্রান্ত সমস্যা যেগুলি হচ্ছিল আমাদের মোবাইল ফোনে, সেগুলি কিন্তু এখন ঠিক করে দেওয়া হয়েছে। আগে এই সেকশনগুলোতে কাজ করতে গিয়ে কিছু কিছু জিনিস ভুল দেখাচ্ছিল, এখন অ্যাপে এই ফিচারগুলো ঠিক মতোভাবে কাজ হবে। 3 নম্বর আছে LMP and ANC date section issue is fixed. LMP এবং ANC তারিখ নির্বাচন সংক্রান্ত সমস্যাগুলির এখন সমাধান করে দেওয়া হয়েছে। আগে তারিখ বাছাই করতে আমাদের সমস্যা হচ্ছিল বা ভুল তারিখ দেখাচ্ছিল, এখন অ্যাপটিতে তা ঠিকভাবে কাজ করবে এই আপডেটটি দেওয়ার পর। 4 নম্বরে আছে দেখুন, onload random crash issue fixed. App চালু করার সময় হঠাৎ করে অ্যাপটি বন্ধ হয়ে যাচ্ছিল, সেই সমস্যাটি এখন হয়তো এই আপডেট করার পর ঠিক করে দেওয়া হবে। নিজে নিজে বন্ধ হওয়ায় যে যেত আমাদের যে অ্যাপটি, হয়তো এখন আর সেই সমস্যাটি হবে না আজকের এই ভার্সনটি আপডেট দেওয়ার পর। এবার আমরা আপডেট দেওয়ার পর দেখতে পাবো যে কতটা আমাদের সমস্যার সমাধান হলো। 5 নম্বরে কি আছে দেখুন, waiting time for re-registration has been reduced from 15 minutes to 5 minutes. অর্থাৎ রি-রেজিস্ট্রেশনের জন্য অপেক্ষার সময় 15 মিনিট থেকে কমিয়ে 5 মিনিট করা হয়েছে। অর্থাৎ এটির মানে হচ্ছে এটিতে আমাদের একটি সুবিধা হয়েছে, আমরা কোনো মাকে, নতুন গর্ভবতী মাকে নতুন রেজিস্ট্রেশন করছিলাম, করতে করতে কোনো একটা জায়গায় হয়তো ভুল হয়ে গেছে, এবার আমরা ব্যাকে চলে এসেছি। ব্যাকে চলে আসার পর আবার যখন আমরা মাটিকে নতুন রেজিস্ট্রেশন করতে যাচ্ছিলাম, তখন সেটাকে আমাদের কাছে শো করছিল ডুপ্লিকেট রেজিস্ট্রেশন এবং আমাদেরকে বলা হচ্ছিল 15 মিনিট অপেক্ষা করুন, 15 মিনিট পর আপনারা আবার নতুনভাবে রেজিস্ট্রেশন করুন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটি কিন্তু কমপ্লিট হবে। এবার একটি বাড়িতে গিয়ে সেখানে আমরা একটি রেজিস্ট্রেশন করতে গিয়ে কোনো কিছু ভুল করে ফেললে আবার 15 মিনিট অপেক্ষা করা সত্যি আমাদের দিদিদের জন্য এটি সময় সাপেক্ষ হয়ে উঠছিল। পোষণ অ্যাপের এই ভার্সন কিন্তু সেই জিনিসটি কমিয়ে 15 মিনিটের জায়গাটি 5 মিনিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন আমরা নতুন রেজিস্ট্রেশন করতে গেলে যদি কোনো কিছু ভুল করে ফেলি তাহলে আমাদেরকে 5 মিনিট অপেক্ষা করতে হবে। 5 মিনিট পর কিন্তু আমরা আবার নিউ রেজিস্ট্রেশন করতে পারবো। তাহলে এই যে 5 নাম্বার যে আপডেটটি, এই ভার্সনের এই 5 নাম্বার আপডেটটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং খুব সহজ কাজ, আমাদের কাজটি কিছুটা হলেও একটু হলেও সহজ করেছে পোষণ অ্যাপ। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও, আজ এই পর্যন্তই। আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।